Hello guys, good morning সবাইকে। আর আজকে সকালটা শুরু করলাম তোমাদের রান্না বান্না দেখিয়ে। তো হ্যাঁ, আমি এখন রান্না করছি। আজকে তোমাদের সাথে ব্লগ শ্যুট করব না, আজকে খালি আমি কি রান্না বান্না করছি তো সেটাই তোমাদের সাথে শ্যুট করব। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমরা দেখতেই পারলে আমি ওখানে প্রথমে অল্প কটা ধনে শুকনো খোলায় ভেজে নিলাম, নিয়ে সেটাকে একটু ক্রাশ করে নিলাম। তো এটা হচ্ছে আমার রান্নার একটা রেসিপি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর কি করছি তো সেটাও দেখতে থাকো। আর এখন আমি মশলাটা করে নেব। করব হচ্ছে আজকে জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোল, তো সেটা আর ভাত তো বসিয়েই দিয়েছি। আর যদি কিছু রান্না করি তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আজকের রেসিপিটি আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করছি, তো তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে।
দেখো ভাজাটা আমার রেডি হয়ে গেছে। আলু, পটল, গাজর আর পেঁয়াজ দিয়ে ভাজা করলাম, আর উচ্ছেটা চাকচাক করে ভেজে নিলাম।
এটা হবে মাছের তেল, কাতলা মাছের তেল হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কাতলা মাছের তেলটা ভাজা ভাজা করব। খুব সুন্দর লাগে খেতে। তো একটুখানি চাপা দিয়ে দেবো। এই হচ্ছে কাতলা মাছের তেলটা, তো এটাই আজকে করব। পেঁয়াজটা একটু দেখো মজে মজে গেছে, এখন একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে হলুদ দেবো, দিয়ে মাছের তেলটা দিয়ে দেবো। দেখো আরো কতটা তেল বেরিয়ে গেছে, কত দেখো তেল বেরিয়েছে। মাছের তেল যখনই রান্না করবে অল্প একটু তেল দেবে সামান্য, তাহলে পর পরে যখন তেলটা দেবে, মাছের তেলটা যখন কড়াইতে দেবে আপনি তেল ছেড়ে যাবে, যদি সেটা কাতলা মাছের তেল হয়। তো তেল রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে নেব। এই হচ্ছে দেখো আমার মাছের তেলটা কত সুন্দর দেখতে হয়েছে। এই যে মাছ এখানে নিয়ে নিয়েছি আমি জ্যান্ত কাতলা মাছ। তো মাছটাকে আমি এখন নুন হলুদ দিয়ে মাখবো। তার আগে মাছের তেলের কড়াইয়ের মধ্যে আমি তেল দেব। এর মধ্যে আমি একটুখানি হলুদ, নুন দেব, দিয়ে মাখিয়ে নেবো ভালো করে।
তো আমি মাখিয়ে নিয়েছি, হাতটা ভালো করে ধুয়ে নিয়ে, আর কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেলটা এখন দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে মাছটাকে ভাজবো, তো এখন তেলটা দিয়ে দিই। তো তেলটা একটু ভালোভাবে গরম হোক ততক্ষণ। তেলটা দেখো গরম হয়ে গেছে, আমি চারিদিকটা ভালো করে একটু তেলটা ছড়িয়ে নিলাম, মাছটা যাতে লেগে না যায়। তো আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এর একটাই তোমাদের টিপস দিই, তো যখনই তোমরা মাছ দেবে তখনই খুন্তি দিয়ে দেবে, তাহলে মাছটা ভালো থাকে। তো মাছটা হতে থাকুক। আর এখানে দেখো আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো দেখো এরকম করে করে আলু কেটে ধুয়ে নিয়েছি। এই আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে আজকে। মাছটা করার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখানে ধনে জিরে বাটা, আর এটা একটা টমেটো বেটে নিয়েছি। তো এই মশলাটাই আজকে আমার রান্নায় যাবে। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এখন মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলো আমি এইভাবে দিয়ে দেবো। এই তেলটার মধ্যেই আমি আলুগুলোকে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। দেখো আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জল। যেহেতু আমি পাতলা ঝোল করবো তাই জলটা একটু বেশি করে দেবো। আমি জল দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দেবো। আর ঝোলটা আমার ফুটে উঠুক ততক্ষণ এটা চাপা থাকবে, আর আলুগুলো আমার সেদ্ধ হয়ে যাবে। দেখো জাল উঠে গেছে ঝোলে, আর আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন মাছগুলোকে ঢেলে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। জালটা একটু জোরে করে দিলাম। দেখো জাল উঠে গেছে। তো আমি এখন এটাকে ঢেলে নেব। আর আলুগুলো দেখো পুরো আমার সেদ্ধ হয়ে গেছে একদম। তো আমি আবার এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা। এরপর এই যে মশলাগুলো, তো এর মধ্যে আমি আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে জিরে বাটা, দিয়ে দেবো টমেটো বাটা, মশলা ধোয়া জল অল্প একটু দেবো। এর মধ্যে সামান্য অল্প একটু নুন দেবো, যেহেতু আগে আমি ঝোলে নুন দিয়েছিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। আর একটু সামান্য হলুদ দেবো। মশলাটাকে ভালো করে কষবো। আমি আঁচটাকে একটু কম করে নিয়েছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। দেখো মশলাটা আমার ফুটে গেছে। তো এরপর আমি এখন মাছের ঝোলটা ঢেলে দেবো।
তো ঝোলটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি ক্রাশ করে রাখা যে ধনের গুঁড়োটা রেখেছি, তো এটা আমি এখন ওপর থেকে ছিটিয়ে দেবো। এটা গোটা গোটা একটু মুখে পড়লে ভালোই লাগে খেতে। তো মাছের ঝোল আমার রেডি, আমি এটাকে এখন নামিয়ে নেবো।
এই হচ্ছে গরম গরম জ্যান্ত কাতলা মাছের পাতলা ঝোল। তো আজকের রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, সত্যি খেতে খুব সুন্দর হয়। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম আরও আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সুমির খুঁটিনাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রেখো। আর তাহলে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। তো আজকে যা যা রান্না আমি তোমাদের সামনে শেয়ার করলাম সবটাই, তো কেমন লাগলো সবটাই জানিও। তো তাহলে বাই বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ভিডিওতে।